রামনগর টুকুরগ্রামের শিলচর ইসলামিয়া মাদ্রাসায় 3রা মার্চ অনুষ্ঠিত হবে বার্ষিক জলসা। কমিটি জানিয়েছে, মাদ্রাসা পরিচালন কমিটির সভাপতি ইসলামিক চিন্তাবিদ মৌলানা মহিউদ্দিন লস্করের হাত দিয়ে মাদ্রাসার বহুতল ছাত্রাবাসের কাজের সূচনা হয়েছে। মাদ্রাসা পরিচালন কমিটির সম্পাদক জানান, 1983 সালে মরহুম আফতাব আলী বড়ভূইয়ার দানকৃত জমিতে আহমেদ আলী রংপুরীর হাত ধরে মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। বর্তমানে 76 জন পড়ুয়াদের মধ্যে বেশিরভাগই হতদরিদ্র। এর মধ্যে 27 জন অনাথ পড়ুয়াও রয়েছেন। জনসাধারণের সহযোগিতায় এদের সম্পূর্ণ খরচ, খাওয়া দাওয়া সহ পড়াশোনা করানো হচ্ছে। ছাত্রাবাস নির্মাণের জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা মনির উদ্দিন মাঝার ভুইয়া, কার্যকরী সভাপতি আফজল হোসেন সদিওয়াল, কোষাধ্যক্ষ সেবুল উদ্দিন সদিওয়াল প্রমুখ।
আমাদের শিলচর ইসলামিয়া মাদ্রাসা গোটা পশ্চিম শিলচরের একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা। সেই মাদ্রাসাটি 1983 ইংরেজি মরহুম আফতাব আলী বড়ভূইয়া সাহেবের 12 কাঠা দানকৃত ভূমিতে স্থাপিত হয়েছিল। আমরা বিগত দিন শিলচর ইসলামিয়া মাদ্রাসার কার্যকারী কমিটি সিদ্ধান্ত মতে সাধারণ সভা আহ্বান করেছিলাম। সেই সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, একটা বিশেষ আমাদের দরকার হয়েছে একটা ছাত্রাবাসের জন্য। তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম একটা ছাত্রাবাস নির্মাণ করব। আজ আমরা আনুষ্ঠানিকভাবে সেই ছাত্রাবাসের কাজের আমরা একটা সূচনা করছি। সেই কাজের আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে 3 মার্চ। আমরা যেদিন আমাদের আটজন বাচ্চাদেরকে আমরা সনদ প্রদান করব এবং সঙ্গে আমাদের বাৎসরিক জলসা হব, এদিন আমরা বরাক উপত্যকার বিশিষ্ট আলিম উলামাগণদের উপস্থিতিতে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করব। আজকে পাইলিংয়ের কাজ আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করতে যাচ্ছি। এখানে
হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।